মাসে মাত্র ১৯৬০ টাকা করে জমিয়ে মেয়াদ শেষে আপনারা পেতে পারেন ১০ লক্ষ টাকা এবং এই ১০ লক্ষ টাকার মধ্যে ৫,২৯,৬০০ টাকাই হচ্ছে ইন্টারেস্টের টাকা। কাজেই বোঝা যাচ্ছে সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটি আসলে কতটা লাভজনক। আমাদের অনেকেরই পরিকল্পনা থাকে যে সন্তানের নামে একটি dps বা সেভিংস অ্যাকাউন্ট করব, যেখানে মাসে মাসে কিছু টাকা সঞ্চয় করে একটা মেয়াদ শেষে, যেমন ১০ বছর, ১৫ বছর বা ২০ বছর পরে বেশ একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের টাকা পাবো, যে টাকা সন্তানদের উচ্চশিক্ষার কাজে ব্যবহার করতে পারবো। আর যাদের এই ধরনের পরিকল্পনা রয়েছে তাদের জন্য সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটি খুবই সহায়ক একটি ভূমিকা পালন করবে। কেননা এখানে আপনি প্রতি মাসে যদি ১৯৬০ টাকা করে জমান তাহলেই আপনি মেয়াদ শেষে ১০ লক্ষ টাকা পাবেন। আর এইখানে যে সঞ্চয়ের পরিমাণ রয়েছে ১৯৬০ টাকা, এটা আমাদের অনেকের পক্ষেই মাসে সঞ্চয় করা সম্ভব। তাই আজকের পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা পুরো ভিডিও জুড়ে রয়েছেই এই মিলেনিয়ার ডিপোজিট স্কিম সম্পর্কে আলোচনা, এর সুযোগ সুবিধা, এখানে সুদের হার কত, এখানে কয়টি বছরের জন্য কয়টি পৃথক মেয়াদ রয়েছে, প্রতি মেয়াদের জন্য আপনারা কত টাকা করে মোট কিস্তি জমা দিবেন এবং মেয়াদ শেষে কত টাকা সুদ পাবেন সে সম্পর্কে রয়েছে বিস্তারিত আলোচনা। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। প্রথমেই আসা যাক এই হিসাব খোলার নিয়মাবলী কি। ১৮ বছর বা তদূর্ধ্ব বয়সী যে কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন। হিসাব খোলার জন্য হিসাবধারীর ২ কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন, হিসাবধারীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং একজনকে নমিনি নিয়োগ করতে হবে। নমিনি নিয়োগ বাধ্যতামূলক, সেক্ষেত্রে নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির এনআইডি কার্ডের ফটোকপি হিসাবধারী কর্তৃক সত্যায়িত হতে হবে। এবার আসা যাক এই হিসাবের মেয়াদ কত বছর। সোনালী ব্যাংকের মিলেনিয়াম ডিপোজিট স্কিম মোট ১০টি মেয়াদের রয়েছে। ৪ বছর, ৫ বছর, ৬ বছর, ৮ বছর, ৯ বছর, ১০ বছর, ১২, ১৪, ১৫ বছর এবং ২০ বছর মেয়াদি এই হিসাব খোলা যায়। প্রতি মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে যে কোনো কর্মদিবসে আপনারা এই ডিপোজিট স্কিমের কিস্তি জমা দিতে পারবেন। এবারে কোনো কারণে মাসিক কিস্তি প্রদানে ব্যর্থ হলে পরবর্তী মাসের কিস্তি প্রদানের সময়ের মধ্যে চলতি মাসের কিস্তির সাথে খেলাপি যে কিস্তির পরিমাণ, সেই কিস্তির পরিমাণের উপর শতকরা মাসিক ২ টাকা হারে জরিমানা প্রদান সাপেক্ষে হিসাবটি চালু করা যাবে।
তবে এই সুযোগ আপনারা সর্বোচ্চ 2 মাসের জন্য পাবেন। কিন্তু কেউ যদি 2 মাসের অধিক এবং সর্বোচ্চ 6 মাস পর্যন্ত কিস্তি বকেয়া রাখেন, সেই ক্ষেত্রে শতকরা মাসিক 2 টাকা হারে জরিমানা প্রদান এবং পুনঃচালুকরণ ফি বাবদ 250 টাকা প্রদান করে পুনরায় চালু করা যাবে। তবে কেউ যদি 6 মাস পর্যন্ত বা 6 মাসের অধিক সময়ের জন্য এই কিস্তি জমা প্রদানে ব্যর্থ হন, তাহলে হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এবারে কোনো কারণে মেয়াদ পূর্তির পূর্বে হিসাবটি বন্ধ করার দরকার হলে হিসাবধারী শাখা ম্যানেজার কর্তৃক একটি আবেদন দাখিলের মাধ্যমে যে কোনো সময় হিসাবটি বন্ধ করতে পারেন। তবে সেক্ষেত্রে যদি 1 বছরের মধ্যে হিসাবটি বন্ধ করা হয়, তাহলে কোনো ধরনের মুনাফা বা সুদ প্রদান করা হবে না, শুধু জমাকৃত আসল ফেরত দেওয়া হবে। যদি 1 বছর থেকে 3 বছরের মধ্যে হিসাবটি বন্ধ করা হয়, তাহলে 4% হারে সরল মুনাফা সহ জমাকৃত আসল ফেরত দেওয়া হবে। এবার 3 বছর থেকে 5 বছরের মধ্যে কেউ যদি হিসাবটি ক্লোজ করতে চান, তাহলে 5% সরল মুনাফা সহ জমাকৃত টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এবারে 5 বছর থেকে 10 বছরের মধ্যে হিসাবটি বন্ধ করতে হলে 6% সরল মুনাফা সহ জমাকৃত আসল ফেরত দেওয়া হবে। আবার কেউ যদি 10 বছরের অধিক কিন্তু 20 বছরের কম সময়ের মধ্যে হিসাবটি বন্ধ করতে চান, তাহলে জমাকৃত আসলের উপর 6.50% সরল মুনাফা সহ জমাকৃত আসল আপনাদেরকে ফেরত দেওয়া হবে। বর্তমানে সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমে 6 থেকে 7% চক্রবৃদ্ধি হারে মুনাফা প্রদান করা হয়। এখানে মেয়াদের উপর ভিত্তি করে মুনাফা বা সুদের হারের কিছুটা হ্রাস বৃদ্ধি রয়েছে। তাহলে চলুন কোন মেয়াদের জন্য সুদের হার কত এবং কোন মেয়াদ শেষে আপনাকে কত টাকা সুদ বা মুনাফা দেয়া হবে, তাহলে সেটা এক নজর দেখে আসি। 20 বছর মেয়াদের জন্য সুদের হার 7%। এখানে 20 বছরে এর জন্য মাসিক কিস্তি ১,৯৬০ টাকা। এখানে আপনার মূল টাকা হবে ৪,৭০,৪০০ টাকা এবং প্রদত্ত মুনাফা ৫,২৯,৬০০ টাকা এবং ২০ বছর শেষে আপনি মোট পাবেন ১০ লাখ টাকা। ১৫ বছরের জন্য সুদের হার ৭%। ১৫ বছরের জন্য মাসিক কিস্তির পরিমাণ ৩,২০০ টাকা। এখানে মোট আসল জমা হবে ৫,৭৬,০০০ টাকা এবং আপনাকে মেয়াদ শেষে মুনাফা দেওয়া হবে ৪,২৪,০০০ টাকা এবং মোট পাবেন ১০ লাখ টাকা। ১৪ বছরের জন্য মুনাফার হার ৬.৫০%। এখানে মাসিক কিস্তি ৩,৭০০ টাকা।
মূল টাকা বা আসল জমা হবে ৬,২১,৬০০ টাকা এবং মোট মুনাফা দেওয়া হবে ৩,৭৮,৪০০ টাকা। মোট প্রাপ্য ১০ লাখ টাকা। ১২ বছরের জন্য সুদের হার ৬.৫০%। এখানে মাসিক কিস্তি ৪,৫০০ টাকা আর মূল টাকা বা আসল জমা হবে ৬,৪৮,০০০ টাকা এবং প্রদত্ত মুনাফা ৩,৫২,০০০ টাকা। মোট প্রাপ্য ১০ লাখ টাকা। ১০ বছরের জন্য সুদের হার ৬.৫০% আর ১০ বছরের জন্য মাসিক কিস্তির পরিমাণ ৫,৯৭০ টাকা আর মূল টাকা বা আসল জমা হবে ৭,১৬,৪০০ টাকা এবং প্রদত্ত মুনাফা ২,৮৩,৬০০ টাকা। মেয়াদ শেষে মোট প্রাপ্য ১০ লাখ টাকা। ৯ বছরের জন্য সুদের হার ৬.৫০%। এখানে মাসিক কিস্তির পরিমাণ ৬,৮৬৫ টাকা এবং মূল টাকা বা আসল জমা হবে ৭,৪১,৪২০ টাকা। মোট মুনাফা দেওয়া হবে ২,৫৮,৫৮০ টাকা এবং মোট প্রাপ্য ১০ লাখ টাকা। বন্ধুরা, ৮ বছর, ৬ বছর, ৫ বছর, ৪ বছর মেয়াদে মাসিক কিস্তির পরিমাণ কত, সুদের হার কত, মূল টাকা, প্রদত্ত মুনাফা কত, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এক নজর দেখে নেবেন। এই মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমে যে সুদ প্রদান করা হবে সেই সুদ হতে নিয়ম অনুযায়ী সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি কর্তন করে অবশিষ্ট টাকা আপনাদের ফেরত দেওয়া হবে।